আয় খুকু আয়, আয় রে আমার পাশে আয় মামনি, নতুন নতুন গানে শিখে নে, কিছুই ভালো যখন লাগবে না তোর, সে আলোয় বসে তুই বাজাবি রে। আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় রে আমার পাশে আয় মামনি, সবার আগে আমি দেখি তোরে, কেমন খুপা বেঁধেছিস তুই, কেমন কাজল দিলি কালো চোখে। আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়। সিনেমার গল্পতে বুকে জ্বালা ধরাই, গরম কফির মজাটা জুড়িয়ে যায়, কবিতার বইগুলো ছিঁড়ে ফেলি, কি যেন ডেকে আমায় বলতো বাবাই। আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়। ঘটনা হচ্ছে কি যে আমি এই ছবি দেখছি আমি তেরো বার, আমি তখন রিক্সা চালাইছি, এই গানটা হয়তো ভুল ত্রুটি আমাদের হতে পারে, কিছু মনে করবেন না, যেহেতু আমি রিক্সা চালাই গান শিখে হলে যখন গান বন্ধ করছি তখন তো আমার কোনো ই নাই, আমি বাড়ায় চলে যাই। চোদ্দো বার জাতিকালে ওই গেটম্যান করেছে, তো আপনি টিকিট কোনদিন কাটবেন, যখন গান ছিলেন এত শখ, আপনি এমনি গেটে দাঁড়ায় এই টাইমে আপনার ঢুকা দেবো। তারপরে আমি এই ওই শিখে শিখে আমি এই গানটা শিখছি।